পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করেছে জামায়াত। নেতারা বলেছেন, দেশ স্বাধীন হওয়ার পর যারাই রাষ্ট্র ক্ষমতায় বসেছে তারাই নানা দুর্নীতি এবং নির্বাচন নিয়ে টালবাহানা করেছে। সমাবেশ থেকে আওয়ামী লীগ সরকারের সময়কার দুর্নীতি, গণহত্যা সহ গুম খুনের বিচারের দাবি জানান নেতাকর্মীরা।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে খুলনার ফুলতলা উপজেলার স্বাধীনতা চত্বরে জামায়াতে ইসলামীর সমাবেশ। নির্বাচনে পিআর পদ্ধতি সহ ৫ দফা দাবিতে অংশ নেন বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। সমাবেশে দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব পেলে শাসক নয় বরং সেবক হয়ে কাজ করবে জামাত।
বাংলাদেশের মানুষ যদি আমাদেরকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয়, আমরা যদি রাষ্ট্র গঠন করতে পারি, আমরা শাসক হব না, আমরা সেবক হব। জামাত ইসলামী যদি ক্ষমতায় যায়, জামাতের কোনো মন্ত্রী, কোনো এমপি সরকারি গাড়ি, সরকারি বাড়ি, সরকারি ফ্ল্যাট, সরকারি প্লট গ্রহণ করবে না।
ঝিনাইদহ শহরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা অভিযোগ করেন, দেশ স্বাধীন হওয়ার পর থেকে যারাই রাষ্ট্র ক্ষমতায় বসেছে তারাই দুর্নীতি ও নির্বাচন নিয়ে টালবাহানা করেছে। হবিগঞ্জে জেলা জামায়াতের বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণের পর চৌধুরী বাজার এলাকায় গিয়ে শেষ হয়। একই দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে নাটোরে। শহরের স্বাধীনতা চত্বর এলাকায় সমাবেশ করে দলীয় নেতাকর্মীরা। খাগড়াছড়ি শহরের মুক্তমঞ্চে সমাবেশ করেছেন জামায়াতের নেতাকর্মীরা। এ সময় জনপ্রিয়তা যাচাই করতে পিআর পদ্ধতিতে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে আসার আহ্বান জানান বক্তারা। একই দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে গোপালগঞ্জ, পটুয়াখালী, লক্ষ্মীপুর, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন জেলায়। সাইফ আহমেদ, যমুনা নিউজ।